ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়ো মামৃতাৎ। ওম ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। কৃষ্ণ কথা, হরিকথা, অমল গ্রন্থ ভাগবতাদি কথা, কলিহত জীব উদ্ধার করার জন্য ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এই মহাপুরাণ আমাদের জন্য দিয়ে গেছেন। সেই মহাপুরাণ সমস্ত জগৎবাসীর কাছে তুলে ধরছি। আপনারা এটা পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করে কোটি জন্মের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায় অজামিলের উপাখ্যান। নির্বৃত্তি মার্গ কথিত আদৌ ভগবতা যথা ক্রমযোগলব্ধেন ব্রাহ্মণা যদ সংস্কৃতি। মহারাজ পরীক্ষিত বললেন, হে প্রভু, হে শুকদেব গোস্বামী, আপনি পূর্বে মুক্তির পথ বর্ণনা করেছেন। সেই পথ অনুসারে অনুসরণ করেই অবশ্যই ক্রমে ক্রমে ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোক উন্নতি হওয়া যায় এবং যেখানে থেকে ব্রহ্মার সঙ্গে চিত জগতে উন্নতি হওয়া যায়, এইভাবে জীবের জন্ম মৃত্যুর বন্ধন থেকে নিষ্কৃতি লাভ হয়। হে মহর্ষি শুকদেব গোস্বামী, জীব যতক্ষণ পর্যন্ত জড়া প্রকৃতির গুণের প্রভাবে থেকে মুক্ত না হয় ততক্ষণ তাকে সুখ দুঃখ ভোগ করার জন্য বিভিন্ন প্রকার শরীর ধারণ করতে হয় এবং সেই শরীর অনুসারে তার বিভিন্ন প্রকার প্রবৃত্তি হয়। এই প্রবৃত্তি অনুসরণ করে সে প্রবৃত্তি মার্গে ভ্রমণ করে এবং স্বর্গাদি লোক প্রাপ্ত হয়, যে কথা পূর্বেই আপনি বলেছেন। অধর্ম লক্ষণা নানা নরকশ্চানুবর্ণিতা মন্বন্তরশ্চ ব্যাখ্যাত আদ্য স্থায়ম্ভুব যথ। আপনি অধর্মস্বরূপ যে নানাবিধ নরক রয়েছে তারও বর্ণনা করেছেন এবং আপনি প্রথমে যে মন্বন্তরে ব্রহ্মার পুত্র স্বয়ম্ভুর মনি আবির্ভাব হন, সেই অর্ধ মন্বন্তরের কথাটাও বর্ণনা করেছেন। হে প্রভু, আপনি প্রিয়ব্রত উত্তন পদের বংশ এবং চরিত্র বর্ণনা করেছেন। পরমেশ্বর ভগবান যেভাবে বিভাগ, লক্ষণ এবং পরিমাণ নির্দেশ করে বিভিন্ন লোক, বর্ষ, নদী, উদ্যান ও বনস্পতি প্রভৃতি সৃষ্টি করেছেন এবং যেভাবে ভূমণ্ডল, জ্যোতিষচক্র, পাতাল আদি লোকের সংস্থান করেছেন, আপনি তাও বর্ণনা করেছেন। হে মহাভাগ শুকদেব গোস্বামী, যে উপায় অবলম্বন করলে মানুষকে নানা প্রকার অসহ্য যন্ত্রণাময় নরকে পতিত হতে হয় না, এখন আপনি আমার কাছে সেই উপায় কৃপাপূর্বক ব্যাখ্যা করুন। শ্রীল শুকদেব গোস্বামী উত্তর দিলেন, হে রাজন, মৃত্যুর পূর্বে এই জীবনের এই মন, বাক্য এবং শরীর দ্বারা যে পাপ আচরণ করা হয়েছে, মনু সংহিতা এবং অন্যান্য ধর্মশাস্ত্রের বর্ণনা অনুসারে মানুষ যথাযথভাবে তার প্রায়শ্চিত্ত না করে, তাহলে মৃত্যুর পর তাকে নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হবে, যে কথা আমি পূর্বেই আপনার কাছে বর্ণনা করছি। অতএব মৃত্যুর পূর্বেই শরীর সুস্থ থাকতে থাকতে শীঘ্রই শাস্ত্রের নির্দেশ অনুসারে প্রায়শ্চিত্ত অনুষ্ঠানে যত্নবান হওয়া উচিত। তা না হলে সময় নষ্ট হয়ে যাবে এবং পাপের ফল বর্ধিত হবে। অভিজ্ঞ চিকিৎসক যেমন রোগের গুরুত্ব এবং লঘুত্ব বিবেচনা করে চিকিৎসা করেন, তেমনি পাপের মহত্ব এবং অল্পত্ব বিবেচনা করে সেই অনুসারে প্রায়শ্চিত্ত করা কর্তব্য। মহারাজ পরীক্ষিত বললেন, মানুষ জানে না যে পাপ কর্ম করা তার পক্ষে অকল্যাণকর, কারণ সে দেখতে পায় যে রাষ্ট্রের আইন পাপী দণ্ডিত হয়, সাধারণ মানুষেরা তাকে তিরস্কার নিন্দা করে এবং শাস্ত্র তত্ত্বজ্ঞ ব্যক্তিদের কাছে থেকে সে জানতে পারে যে পাপীকে পরবর্তী জীবনে নরকে যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু তা সত্ত্বেও মানুষ বারবার পাপকর্মে লিপ্ত হয়, এমনকি প্রায়শ্চিত্ত করার পরেও। অতএব এই প্রকার প্রায়শ্চিত্তের কি মূল্য আছে? পাপ কর্ম না করার ব্যাপারে অত্যন্ত সচেতন ব্যক্তিও কখনো কখনো পুনরায় পাপ কর্মে লিপ্ত হয়। তাই আমি এই প্রায়শ্চিত্তের পন্থাকে হস্তি স্নানের মতো নিরর্থক বলে মনে করি, কারণ হস্তি স্নান করার পর ডাঙায় উঠে এসেই তার মাথায় এবং গায়ে ধুলি নিক্ষেপ করে।
কর্মণ কর্মনির্হারৌ ন হতস্তি কৈশ্বতে অবিদ্যদধিকারিত্বাং প্রায়শ্চিত্তং বিমর্শনম। বেদব্যাস নন্দন শ্রীল শুকদেব গোস্বামী উত্তর দিলেন, হে রাজন, যেহেতু পাপ কর্মের ফলে নিষ্ক্রিয় করার এই পন্থাটি সকাম কর্ম, তাই তার দ্বারা কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। যারা প্রায়শ্চিত্তের বিধি অনুসরণ করে তারা মোটেই বুদ্ধিমান নয়। প্রকৃতপক্ষে তারা তমগুণের দ্বারা আচ্ছন্ন। যতক্ষণ পর্যন্ত মানুষ তমগুণের প্রভাব থেকে মুক্ত না হয়, ততক্ষণ একটি কর্মের দ্বারা অন্য কর্মের প্রতিকারের চেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়, কেননা তার ফলে কর্মবাসনা সমূলে উৎপাটিত হয় না। আপাত দৃষ্টিতে সেই সমস্ত ব্যক্তিদের পুণ্যবান বলে মনে করা হয় না, তারা পুনরায় পাপ কর্মে লিপ্ত হয়, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তাই প্রকৃত প্রায়শ্চিত্ত হচ্ছে বেদান্তের পূর্ণ জ্ঞান লাভ করা, যার দ্বারা পরম সত্য পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করা যায়। হে রাজন, রোগী যেমন চিকিৎসকের দেওয়া পথ্যহারের ফলে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং তাকে যেমন ব্যাধি আর আক্রমণ করতে পারে না, তেমনি যিনি জ্ঞানের বিধি নিষেধগুলি পালন করে চলেন তিনি ক্রমে ক্রমে জড় কলুষ থেকে মুক্তির পথ অগ্রসর হন। মনকে একাগ্র করার জন্য ব্রহ্মচর্য পালন অবশ্য কর্তব্য এবং কখনো সেই স্তর থেকে পতিত হওয়া উচিত নয়। স্বতঃস্ফূর্তভাবে ইন্দ্রিয় সুখ পরিত্যাগ করে তপাশ্চর্য করা উচিত, মন এবং ইন্দ্রিয় সংযত করা উচিত, দান করা উচিত, সত্যনিষ্ঠ হওয়া উচিত, শুচি এবং অহিংস হওয়া উচিত, বিধি নিষেধ পালন করা উচিত এবং নিয়মিতভাবে ভগবানের দিব্য নাম জপ করা উচিত। এইভাবে ধর্মতত্ত্ব সম্বন্ধে অবগত শ্রদ্ধা সমন্বিত ধীর ব্যক্তি তার দেহ, বাণী এবং মনের দ্বারা কৃত সমস্ত পাপ থেকে সাময়িকভাবে পবিত্র হন। সেই পাপগুলি বাঁশ ঝাড়ের নিচে শুকনো লতার মতো, সেগুলি আগুনে পোড়ালে হলেও তাদের মূল থেকে প্রথমেই আবার সেই লতাগুলো গজাতে থাকে। কেচিত কেবলায় ভক্ত বাসুদেব পরায়ণা অবং ধন্যন্তি ক্রাৎস্নেন নিহারমি ভাস্কর। যারা সম্পূর্ণরূপে শুদ্ধ কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেছেন তারাই কেবল পাপ কর্মরূপ আগাছাকে সমূলে উৎপাটিত করতে পারেন এবং সেই আগাছাগুলির পুনরুদ্গমের আর কোনো সম্ভাবনা থাকে না। ভগবত ভক্তির অনুশীলনের প্রভাবেই কেবল তা সম্ভব হয়, ঠিক যেমন সূর্য তার কিরণের দ্বারা অচিরেই কুয়াশা দূর করে দেয়।
ন তথা হাগবান রাজন পূয়ত তপাদিভি যথা কৃষ্ণার্পিত প্রাণস্তত পুরুষ নিশবয়া। হে রাজন, কোনো পাপী যদি ভগবত ভক্তের সেবায় যুক্ত হওয়ার মাধ্যমে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন, তাহলে তিনি সম্পূর্ণরূপে পবিত্র হতে পারেন। আমি পূর্বেই বলেছি যে তপাশ্চর্য, ব্রহ্মচর্য এবং প্রায়শ্চিত্তের অন্যান্য পন্থার দ্বারা পবিত্র হওয়া যায় না। সুধৃজ্যেন হয়ং লোকপন্থা ক্ষেময় কূতভয় সুশীল সাধবচত্র নারায়ণ পরায়ণ। সুশীল এবং সদ্গুণ সম্পন্ন শুদ্ধ ভক্ত যে পথ অনুসরণ করেন সেটি এই জগতে সবচাইতে মঙ্গলময় পথ। সেই পথ ভয়বিহীন এবং শাস্ত্রের দ্বারা স্বীকৃত। হে রাজন, সুরাভাণ্ড যেমন বহু নদীর জলে ধৌত করলেও শুদ্ধ হয় না, তেমনি অতি সুন্দরভাবে অনুষ্ঠিত প্রায়শ্চিত্তের পন্থার দ্বারা অভক্ত পবিত্র হতে পারে না। শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি না করলেও তার অন্তত একবার তার শ্রীপাদপদ্ম শরণাগত হয়েছেন এবং তার মন রূপ গুণ লীলার প্রতি আকৃষ্ট হয়েছেন, তারা সম্পূর্ণরূপে সমস্ত পাপ থেকে মুক্ত, কারণ তারা প্রায়শ্চিত্ত প্রকৃত পন্থা অবলম্বন করেছেন। সেই শরণাগত ব্যক্তি স্বপ্নেও পাপীদের বন্ধন করার জন্য পাশ বহন করে যমদূতের দর্শন করেন না। এই বিষয়ে পণ্ডিত এবং মহাত্মারা একটি পুরাতন ইতিহাস দৃষ্টান্ত স্বরূপ বর্ণনা করেন। বিষ্ণুদূত যমদূতের আলোচনায় সমন্বিত সেই ঘটনাটি আপনি আমার কাছে শ্রবণ করুন। কন্যাকুব্জ নগরে অজামিল নামক এক ব্রাহ্মণ বাস করত। সে এক বেশ্যা দাসীকে বিবাহ করে তার সঙ্গ প্রভাবে সমস্ত ব্রাহ্মণোচিত সদ্গুণ হারিয়েছিলেন। বন্ধক্ষয় কৈতপশ্চয়র্জয় গর্হিতান বৃত্তিমাস্থিত বিভ্রত কুটুম্ব মাসু চির্চাত মাস দেহিন। এই অধপতিত ব্রাহ্মণ অজামিল মানুষকে বন্দী করে, দ্রুতক্রীড়ার প্রবঞ্চনা করে অথবা সরাসরিভাবে লুণ্ঠন করে অন্যদের কষ্ট দিত। এইভাবে সে তার স্ত্রীপুত্রদের ভরণ পোষণ করার জন্য জীবিকা অর্জন করত। হে রাজন, বহু পুত্র সমন্বিত তার পরিবারের লালন পালন করার জন্য নানা রকম জঘন্য পাপকর্মে লিপ্ত হয়ে তার 88 বৎসর দীর্ঘ আয়ু অতিক্রম হয়েছিল। বৃদ্ধ অজামিলের 10টি পুত্র ছিল। তার মধ্যে সর্বকনিষ্ঠ পুত্রটির নাম ছিল নারায়ণ। যেহেতু নারায়ণ ছিল তার পুত্রদের মধ্যে সর্বকনিষ্ঠ, তাই সে পিতামাতার অত্যন্ত প্রিয় ছিল।
বৃদ্ধ অজামিলের চিত্ত সেই অস্ফুট মধুরভাষী শিশুটির প্রতি আকৃষ্ট হয়ে থাকত। সে সর্বদা সেই শিশুটিকে নিয়ে থাকত এবং শিশু সুলভ কার্যকলাপ দেখে আনন্দিত হতো। ভুঞ্জান প্রপিবন খাদন বালকং স্নেহ যন্ত্রিত ভোজয়ন পায়য়ন মূঢ় ন বেদগতমন্তকম। অজামিল নিজে যখন কোনো কিছু আহার করত অথবা পান করত, তখন সেই শিশুটিকেও ভোজন করাতো এবং পান করাতো। এইভাবে শিশুটির লালন পালন করে এবং তার নারায়ণ নাম উচ্চারণ করে অজামিল সর্বদা ব্যস্ত থাকত এবং সে বুঝতে পারেনি যে এখন তার আয়ু সমাপ্ত হয়ে মৃত্যু আসন্ন হয়েছে। স এবং বর্তমানায়জ্ঞ মৃত্যুকাল উপস্থিত মতিং চারায়তন বাল নারায়ণ হব। যখন মূর্খ অজামিলের মৃত্যুকাল উপস্থিত হল, তখন যে কেবল তার পুত্র নারায়ণের কথা চিন্তা করতে লাগলো। অজামিল তখন দেখতে পেলে যে তিনজন পাশহস্ত বক্রমুখ ঊর্ধ্বরোমা অত্যন্ত ভয়ঙ্কর দর্শন পুরুষ তাকে যমালয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে। তাদের দেখে অজামিল অত্যন্ত বিভ্রান্ত হয়েছিল এবং কিছু দূরেই খেলায় মগ্ন তার পুত্রটির প্রতি আসক্তিবশত অজামিল উচ্চস্বরে তার নাম ধরে ডাকতে শুরু করলো। এইভাবে অশ্রুপূর্ণ নয়নে সে নারায়ণের নাম উচ্চারণ করছিল। নিশম্য ম্রিয়মানস্য মুখত হরি কীর্তনম ভর্তুর্নাম মহারাজ পার্ষদা সাহসা পতন। হে রাজন, বিষ্ণুদূতেরা মরণোন্মুখ অজামিলের মুখ থেকে তাদের প্রভুর দিব্য নাম শ্রবণ করে তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়েছিলেন। অজামিল নিশ্চয়ই নিরপরাধ সেই নাম উচ্চারণ করেছিল, কারণ সে অত্যন্ত ভয়ার্ত হয়ে সেই নাম করেছিল। যমদূতেরা যখন বেশ্যাবতী অজামিলের আত্মাকে তার হৃদয় অভ্যন্তরে থেকে বলপূর্বক টেনে বার করছিল, তখন বিষ্ণুদূতেরা বজ্র নির্ক্ষক স্বরে তাদের নিবারণ করেছিলেন। সূর্যপুত্র যমরাজের দূতেরা এইভাবে নিবারিত হয়ে উত্তর দিয়েছিল, যমরাজের শাসনের প্রতিষেধ করা দুঃসাহসিকরা আপনারা কারা? আপনারা কারা, কার সেবক? কোথা থেকে আপনারা এসেছেন এবং কেন আপনারা আমাদের অজামিলকে স্পর্শ করতে বাধা দিচ্ছেন? আপনারা কি দেবতা, উপদেবতা অথবা শ্রেষ্ঠ ভক্ত? যমদূতেরা বলল, আপনাদের নয়ন পদ্মফুলের পাপড়ির মতো বিস্ফারিত, আপনারা পীত কৌশল বসনধারী, আপনাদের সকলের মাথাতেই কিরীট, কর্ণমণ্ডল, গলদেশে পদ্মফুলের মালা শোভা পাচ্ছে এবং আপনারা সকলেই নবযৌবন সম্পন্ন। আপনাদের দীর্ঘ চতুর্ভুজ ধনুক, তৃণ, অসি, গদা, শঙ্খ, চক্র পদ্মের দ্বারা অলঙ্কৃত। আপনাদের দেহ নির্গত রশ্মি ছটা এক অপূর্ব জ্যোতির দ্বারা এই স্থানের অন্ধকার দূর করেছে। আপনারা কেন আমাদের বাধা দিচ্ছেন?
শুকদেব গোস্বামী বললেন, যমদূতেরা এইভাবে বললে বাসুদেবের সেবকরা হেসে জলদ গম্ভীর স্বরে সেই কথাগুলি বললেন। বিষ্ণুদূতরা বললেন, তোমরা যদি সত্যি যমরাজের সেবক হও, তাহলে আমাদের কাছে ধর্মের স্বরূপ এবং অধর্মের লক্ষণ বলো। দণ্ড দানের বিধি কি? দণ্ডের উপযুক্ত কে? সমস্ত কর্মীরাই কি দণ্ডনীয়, অথবা তাদের মধ্যে কয়েকজন মাত্র? যমদূতেরা উত্তর দিলেন, বেদে যা কিছু নির্ধারিত হয়েছে তাই ধর্ম এবং তার বিপরীত হচ্ছে অধর্ম। বেদ সাক্ষাৎ নারায়ণ এবং তা স্বয়ং উদ্ভূত হয়েছে, সেই কথা আমরা যমরাজের কাছে শুনেছি। এই সমস্ত সাক্ষীদের দ্বারা বিজ্ঞাত অধর্ম। সর্বকারণের পরম কারণ নারায়ণ তার ধাম চিৎ জগতে বিরাজ করেন, কিন্তু তা সত্ত্বেও তিনি সত্য, রজ এবং তম জড়া প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা সমগ্র জগৎকে নিয়ন্ত্রণ করেন। এইভাবে সমস্ত জীব বিভিন্ন গুণ, বিভিন্ন নামে, বর্ণাশ্রম ধর্ম অনুসারে বিভিন্ন কর্তব্য এবং বিভিন্ন রূপ প্রাপ্ত হয়েছে। এইভাবে নারায়ণ হচ্ছেন সমগ্র জগতের কারণ। সূর্য, অগ্নি, আকাশ, বায়ু, দেবতা, চন্দ্র, সন্ধ্যা, দিন, রাত্রি, দিক, জল, পৃথিবী এবং পরমাত্মা স্বয়ং জীবের সমস্ত কর্মের এই সাক্ষী। এই সমস্ত সাক্ষীদের দ্বারা বিজ্ঞাত অধর্ম আচরণকারী দণ্ডের পাত্র। সকাম কর্মে লিপ্ত প্রতিটি ব্যক্তি তাদের পাপ কর্ম অনুসারে দণ্ডনীয় হয়। হে বৈকুণ্ঠবাসীগণ, আপনারা নিষ্পাপ, কিন্তু এই জড়জগতে পাপ অথবা পুণ্য কর্ম অনুষ্ঠানকারী সকলেই কর্মী। উভয় প্রকার কর্মই তাদের পক্ষে সম্ভব, কারণ তারা জড়া প্রকৃতির তিনটে গুণের দ্বারা কলুষিত এবং গুণের প্রভাবে অনুসারে তারা কর্ম করতে বাধ্য হয়। দেহধারী জীব কখনো কর্ম না করে থাকতে পারে না এবং প্রকৃতির গুণ অনুসারে যারা কর্ম করে তারা পাপ কর্ম করতে বাধ্য। তাই এই জড়জগতের সমস্ত জীবই দণ্ডনীয়। এই জীবনে যে ব্যক্তি যে পরিমাণ ও যে প্রকার ধর্ম অথবা অধর্ম আচরণ করে, পরবর্তী জীবনে সেই ব্যক্তি সেই পরিমাণ ও সেই প্রকার কর্মফল ভোগ করতে থাকে। হে দেবশ্রেষ্ঠগণ, প্রকৃতির তিন গুণের প্রভাবের ফলে আমরা তিন প্রকার জীবন দেখতে পাই। তার ফলে জীবেদের শান্ত, চঞ্চল এবং মূঢ়, সুখী, অসুখী এবং তাদের মধ্যবর্তী অথবা ধার্মিক, অধার্মিক এবং প্রায় ধার্মিক রূপে দেখতে পাওয়া যায়। তা থেকে আমরা ঠিক করতে পারি যে পরবর্তী জীবনও জড়া প্রকৃতির এই তিন গুণ এইভাবে কার্য করবে। ঠিক যেমন বর্তমানে বসন্ত ঋতু অতীতে এবং ভবিষ্যতে বসন্ত ঋতুর প্রকৃতি নির্দেশ করে, তেমনি এই জীবনের সুখ দুঃখ অথবা তাদের মিশ্রণ পূর্ববর্তী জীবনের এবং ভবিষ্যৎ জীবনের ধর্ম অধর্ম আচরণের নির্দেশ স্বরূপ করে।
মনৈষবপুরে দেবং পূর্বরূপং বিপশ্যাতি অনুমিংসাত পূর্বমনস ভগবানজ। সর্বশক্তিমান যমরাজ ব্রহ্মার এই মতো, কারণ তার নিজের ধামে অথবা পরমাত্মার মতো সকলের হৃদয়ে অবস্থান করে মনের দ্বারা তিনি জীবের পূর্বকৃত আচরণ দেখতে পান। এইভাবে তিনি বুঝতে পারেন জীব ভবিষ্যৎ কিভাবে আচরণ করবে। নিদ্রাবিভূত ব্যক্তি যেমন তার স্বপ্নদৃষ্ট শরীরকে তার নিজের স্বরূপ বলে মনে করে, ঠিক তেমনি জীব তার পূর্বকৃত পুণ্য অথবা পাপ কর্ম অনুসারে প্রাপ্ত বর্তমান শরীরটিকে তার স্বরূপ বলে মনে করে এবং তার অতীত অথবা ভবিষ্যৎ জীবন সম্বন্ধে কিছুই জানতে পারে না। পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্রের ঊর্ধ্বে হচ্ছে মন, যা ষোড়শ তত্ত্ব। মনের ঊর্ধ্বে সপ্তদশ তত্ত্ব হচ্ছে আত্মা, জীব ও স্বয়ং, যে অন্য 16টির সহযোগিতায় একা জড়জগৎকে ভোগ করে। জীব সুখ দুঃখে এবং সুখ দুঃখের মিশ্রণ এই তিন প্রকার পরিস্থিতি উপভোগ করতে পারে। সূক্ষ্ম শরীর পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র মন, এই 16টি কলা সমন্বিত এই সূক্ষ্ম দেহটি গুণত্রয়ের প্রভাব সমন্বিত। তা দুর্নিবার, বাসনাময় এবং তাই তা জীবকে মনুষ্য, পশু, দেবতা ইত্যাদি বিভিন্ন দেহে দেহান্তরিত করা হয়। সে স্বর্গ অবস্থায় সুখী, তার এই দুঃখদায়ক অবস্থাকে বলা হয় সংস্কৃতি বা জড়জগতে এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হতে পারে। কোনো জীবই কর্ম না করে ক্ষণকাল থাকতে পারে না। প্রকৃতির তিন গুণ অনুসারে সে তার স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী কর্ম করে। এষ প্রকৃতি সঙ্গেন পুরুষস্য বিপর্যয় অসিত সৈব ন চিরদিশ সমন্বিত। জড়া প্রকৃতির সংসর্গের ফলে জীবের এই বিপর্যয় স্বরূপ বিস্মিত হয়, কিন্তু মনুষ্য জীবন লাভ করার পর সে যদি ভগবান অথবা ভগবত ভক্তের সঙ্গ করা শিক্ষা লাভ করে, তাহলে সে তার এই পরিস্থিতিকে পরাভূত করতে পারে। অজামিল নামক ব্রাহ্মণ প্রথমে বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ, সৎ স্বভাব, সদাচার এবং সদ্গুণের আলয়, ব্রতনিষ্ঠ, কোমলচিত্ত এবং জিতেন্দ্রীয় ছিলেন। অধিকন্তু তিনি সত্যবাদী, মন্ত্রজ্ঞ এবং অত্যন্ত পবিত্র ছিলেন। অজামিল তার গুরুদেব, অগ্নিদেব, অতিথি ও বৃদ্ধদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাবান ছিলেন। তিনি বস্তুতই নিরহংকার, উন্মচেতা, সর্বভূতের হিতকারী, সুহৃদ এবং সদাচরণ। তন্মে লিপ্ত সর্বাজগ্রায়ন্ত বিচনত তমস মনস্য ধ্যায়ন সধর্ম ধীরময়বাউ। রাহু যেভাবে চন্দ্র এবং সূর্যকে গ্রাস করে, সেইভাবে সেই ব্রাহ্মণ অজামিল গ্রহগ্রস্ত হওয়ার ফলে তার বুদ্ধি হারিয়ে ফেলেছিল। সর্বদা সেই বেশ্যার চিন্তায় মগ্ন থাকার ফলে অচিরেই তার অধঃপতিত হয়েছে এবং তিনি তাকে তার গৃহ দাস রূপে রেখেছিলেন এবং ব্রাহ্মণোচিত সমস্ত আচার তার পরিত্যাগ হয়েছিল।
এইভাবে অজামিল সেই বেশ্যাকে নানা উপহার দিয়ে সন্তুষ্ট করার জন্য তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সমস্ত অর্থ ব্যয় করতে থাকেন। সেই বেশ্যার সন্তুষ্টি বিধানের জন্য তিনি তার সমস্ত ব্রহ্মণোচিত কার্যকলাপ পরিত্যাগ করেছিলেন। অজামিলের বুদ্ধি বেশ্যার কামপূর্ণ দৃষ্টির দ্বারা বিদ্ধ হওয়ার ফলে তিনি তার অতি সুন্দরী নবযৌবনা সৎ ব্রাহ্মণ কুলোদ্ভূতা পত্নীকে পরিত্যাগ করেছিলেন। যদাসৌ শাস্ত্রমুল্লঙ্ঘ্য চর্চাতিগ্রাহিতা অবর্তত চিরৎ কাল ঘারুষ নির্মলং। এই ব্রাহ্মণ এইভাবে শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে যথেচ্ছাচার প্রবৃত্ত হয়ে এবং বেশ্যার তৈরি ভোজন আহার করে দীর্ঘকাল যাপন করেছিলেন। তার ফলে তার জীবন অত্যন্ত পাপময় হয়েছিল এবং তিনি অপবিত্র অন্যায় কর্মে আসক্ত হয়েছিলেন। তথা এনং দণ্ডপন শাখা সংকৃত কিল্লিশ্যাম নিঃসামায় কৃত নির্বেশং চত্র দণ্ডন শুদ্ধাতি। এই অজামিল কোনো প্রায়শ্চিত্ত করেনি, অতএব আমরা তাকে তার পাপকর্মের দণ্ড ভোগের জন্য যমরাজের কাছে নিয়ে যাব। সেখানে তার পাপ কর্ম অনুসারে দণ্ড ভোগ করে তিনি শুদ্ধ হবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। অজামিলের জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। একটি অমর গ্রন্থের কাহিনী আপনারা শ্রবণ করুন, বহু জন্মের পাপ থেকে মুক্তি হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।